আলাদা বাড়িতে অনেক আটাটা অনেক মোটা হয়, আর মেলেরটা মেশিনেরটা কারেন্টে পাতলা হয়, সে কারণে ওটা স্বাদ হয় না ভালো।
মেশিনে কারেন্টে।
মেশিন নাকি জাঁতা, কোন আটার স্বাদ কেমন নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মোট কথা, মোটা আটার কালাই রুটি বেশি সুস্বাদু, আর সেটাই করা হচ্ছে এখানে। আটা তৈরির কাজ শেষ। এবার এতে পরিমাণ মতো পানি মিশিয়ে মণ্ড তৈরি করতে হবে। এ সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মণ্ডটা যেন নরম হয়ে না যায়। প্রয়োজনে অল্প পরিমাণ পানি মিশিয়ে আস্তে আস্তে এই কাজ করতে হবে। মণ্ড নরম হয়ে গেলে কোনোভাবেই কালাই রুটি করা সম্ভব নয়। অন্যদিকে মণ্ড তৈরির আগেই কালাই রুটি খাওয়ার জন্য কাঁচা ও শুকনো মরিচ এবং কয়েকটি রসুন ভেজে নেওয়া হলো, কারণ একদিকে তৈরি হবে রুটি, আরেকদিকে চলবে খাওয়া দাওয়া। আসলে কালাই রুটি খেতে হয় গরম গরম, ঠান্ডা হলে এই রুটির স্বাদ চলে যায়। তাই রুটি তৈরির আগেই মরিচের ভর্তা তৈরি করে নিতে হবে, যাতে রুটি তৈরির সাথে সাথেই খাওয়া শুরু করা যায়। রাজশাহীর বাঘা উপজেলার নৌটিকা গ্রামের সরকার বাড়ির পরিবারের লোক সংখ্যা প্রায় অর্ধ শতাধিক। যৌথ পরিবার, তাই সবার ভাগে যাতে অন্তত একটি করে রুটি পড়ে, তাই কয়েক দফায় প্রায় দশ কেজির মতো আটার মণ্ড তৈরি করতে হবে। তাই এই কাজে পরিবারের সব বয়সী নারী এক চুলার পাড়ে হাজির, ফলে কাজও হচ্ছে জোরে সোরে। সব মিলিয়ে মোটামুটি ষাটটি রুটি তৈরি করবেন তারা। আজ থেকে ছাপ্পান্ন বছর আগে এ বাড়িতে বউ হয়ে এসেছিলেন আম্বিয়া বেগম। যেদিন তিনি বউ হয়ে এসেছিলেন তার পরের দিনই এ বাড়িতে কালাই রুটি সম্পর্কে জানতে পারেন তিনি। সেই স্মৃতি আজও যেন তার চোখের সামনে জ্বলজ্বল করছে।
হুম।
ছেষট্টি সালে বিয়ে হয়েছে আমার।
ছেষট্টি সালে।
হ্যাঁ,
ছেষট্টি সালে বিয়ে হওয়ার পর থেকেই দেখতেছেন এই অঞ্চলে এই কালাই রুটির প্রচলন।
কালার মতো হচ্ছে।
তো আপনার শাশুড়ির কাছ থেকে শিখেছেন আপনি?
হ্যাঁ, শ্বশুর কাছে ষাট শিখেছি, আর বাবার বাড়িতে করিনি, শাশুড়ি বাড়িতে শিখছি।
তবে আম্বিয়া বেগমের ছোট যা রওশনারা কালাই রুটি তৈরি করা শিখেছেন তার মায়ের কাছেই। বর্তমান সময়ে যারা এই রুটি তৈরি করেন তাদের অধিকাংশ জনকেই বেলতে দেখা যায়। তবে রওশনারা তার মায়ের কাছে যেভাবে শিখেছেন আজও সেভাবেই এ রুটি তৈরি করেন।
মায়ের কাছ থেকে শিখেছি, হাদিয়াও বানাইছি, সেকেছি,
কারা খাইতো?
আমরা খাইছি, ভাই বোন খাইছে। এই বাড়িতে এসে নিজের বাচ্চা।